ডার্বি বাতিল করলে কর, জাস্টিস ফর RG কর, এই স্লোগানকে সামনে রেখে পথে নামলেন মোহনবাগান ও ইস্টবেঙ্গল সমর্থকরা। মধ্য হাওড়ার কদমতলায় প্রতিবাদ মিছিল সংগঠিত হলো। যুবভারতীর পাশাপাশি উড়ছে সবুজ মেরুন এবং লাল হলুদ পতাকা। দুই প্রধানের সমর্থকরা স্লোগান তুলছেন we want justice. একই সঙ্গে মোহামেডানের সমর্থকদের স্লোগান প্রতিবাদের একই স্বর, জাস্টিস ফর RG কর। রবিবার সাংবাদিক বৈঠক করে ম্যাচ বাতিলের কারণ হিসেবে বিধাননগর পুলিশ কমিশনারের তরফ থেকে দাবি করা হয়, গোয়েন্দা সূত্রে খবর রয়েছে সাধারণ দর্শকের কাছে বা সাধারণ দর্শকদের মধ্যে ঢুকে অশান্তি পাকাতে পারে কিছু লোক। বিধাননগরের ডিসি অনিশ সরকার একটি অডিও ক্লিপ শুনিয়ে দাবি করেন, কিছু লোক দর্শকের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা তৈরি করবে এমন খবর ছিল। সাধারণ দর্শকদের নিরাপত্তার কথা মাথায় রেখেই ম্যাচ বাতিল করা হয়েছে, আর তাতেই ক্ষুব্ধ দুপক্ষের সমর্থকরা। রবিবার বেলা 12টা নাগাদ হাওড়ার কদমতলা বাসস্ট্যান্ড থেকে পাওয়ার হাউস মোড় পর্যন্ত জার্সি পরে রাস্তায় নামেন ইস্টবেঙ্গল মোহনবাগান দু দলের সমর্থকরা। সঠিক দোষীদের চিহ্নিত করা ও তাদের কঠোর শাস্তির দাবিতে পদযাত্রা করেন তারা। এই পদযাত্রা থেকে স্লোগান ওঠে, ডার্বি বাতিল করলে কর, জাস্টিস ফর RG কর। শুধু ইস্টবেঙ্গল ও মোহনবাগান সদস্যরা ছাড়াও প্রচুর সাধারণ মানুষ বৃষ্টিকে উপেক্ষা করে এই পদযাত্রায় সামিল হন। সমর্থকদের দাবি, প্রতিবাদী ঝড়কে ভয় পেয়ে প্রশাসন ডার্বি বন্ধ করেছে। তো অরিত্র রায় বলে এরকমই একজন সমর্থক, তিনি কি বলছেন শোনাবো তার কথা।
ইতিমধ্যে RG করে নাম তো নেওয়া যাবে না প্রকাশ্যে, যাকে আমরা তিলোত্তমা বা অভয়া বলে বলছি, তার উপর যে নারকীয় নৃশংস অত্যাচার হয়েছে এবং তারপরে প্রশাসনের পক্ষ থেকে যেভাবে তাকে ধামাচাপা দেওয়ার জন্য একের পর এক পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং সর্বোপরি রাজনৈতিক যে কোনো রং নির্বিশেষে সাধারণ মানুষ যখন রাস্তায় নেমেছে আজকে, সেই প্রতিবাদকেও যেভাবে গলা টিপে মেরে দেওয়ার চেষ্টা করা হচ্ছে একেবারে সরকারি মহল থেকে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং যেভাবে বাঙালির, আপনারা জানেন সবথেকে বড় উৎসব বাঙালির দুর্গাপূজা এবং তারপরে বাঙালির সবথেকে বড় উৎসব হচ্ছে ডার্বি, মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান এদের মধ্যের ম্যাচ। সেই ডার্বির গ্যালারিতে যখন সাধারণ মানুষ, দুই দলের সমর্থক, বাঙাল ঘটি ভেদাভেদ ভুলে, ইলিশ চিংড়ি ভেদাভেদ ভুলে একসঙ্গে একযুগ এক স্বরে তারা আওয়াজ তুলতে চেয়েছে যে জাস্টিস ফর RG Kar এবং তিলোত্তমা কাণ্ডে যারা অপরাধ করেছে এবং যারা তাদের আড়াল করছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এই আওয়াজ যখন তারা তোলার একদম সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সেই সময় ভয়ে পেয়ে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ প্রশাসন যেভাবে ডার্বিকে বাতিল করলো এবং সামগ্রিকভাবে এটা শুধু তিলোত্তমার মধ্যে আজকে আর সীমাবদ্ধ নেই, যেভাবে আমাদের রাজ্যে সরকারের বিরুদ্ধে কেউ কোনো আওয়াজ তুললে সেই আওয়াজকে যেভাবে জোর করে পুলিশ দিয়ে এবং শাসক দলের গুন্ডাদের দিয়ে যেভাবে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে যে কোনো রাজনৈতিক রং না দেখে, কোনো জাত না দেখে, ধর্ম না দেখে, ঘটি বাঙাল ইলিশ চিংড়ি সব ভেদাভেদ ভুলে আমরা আজকে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকের এখানে এক হয়েছি এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, এবং যেটা আমাদের রাজ্যে চলছে সেটা আর চলতে পারে না, অনেক হয়েছে। আমরা একসঙ্গে ইলিশ চিংড়ি সবাই একসঙ্গে আমরা দাবি করছি RG করের যাতে বিচার আমরা পাই, এটাই আমাদের দাবি। এটা আমাদের প্রত্যেকের এই বিশ্বাস যে প্রশাসন প্রতিবাদী স্বরকে ভয় পেয়ে ডার্বিটা বন্ধ করছে।
শুনলেন, মোহনবাগান সমর্থকের পিঠে হাত দিয়ে কাঁধে হাত রেখে ইস্টবেঙ্গল সমর্থক বলছেন যে ভয় পেয়েছে প্রশাসন, ভয় পেয়ে এই ডার্বিকে বাতিল করেছে। এ বিষয়ে আমার সহকর্মী বৈদ্যনাথ ঝা তার প্রতিবেদনে কি বলছেন আসুন শুনে নিন।
ডার্বি বাতিল করেছিস কর, জাস্টিস ফর RG Kar, এই স্লোগানে গর্জে উঠলেন east bengal ও মোহনবাগানের সমর্থকরা। কদমতলা বাস স্ট্যান্ড থেকে পাওয়ার হাউস পর্যন্ত east bengal ও মোহনবাগানের সমর্থকরা মিছিল করেন, আর এই মিছিলে যোগ দিয়েছেন এলাকার সাধারণ মানুষ। তারা একটাই স্লোগান, ডার্বি বাতিল করেছিস কর, জাস্টিস ফর RG Kar. RG করের যে ঘটনাটা ঘটেছে সেটা একবারে নিন্দনীয়, আর এই ঘটনার প্রতিবাদে দেশ জুড়ে চলছে বিক্ষোভ। আর তাতেই হাওড়াতে দেখা গেল ডার্বি সমর্থক যারা রয়েছেন east bengal ও মোহনবাগান, তারা একসঙ্গে পথে নেমে এই স্লোগান তুললেন, ডার্বি বাতিল করেছিস কর, জাস্টিস ফর RG Kar। যাতে RG করের যে ঘটনা ঘটেছে তাতে যারা দোষী রয়েছে তাদেরকে দ্রুত চিহ্নিত করা হোক ও তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবি করেছেন। আর এই স্লোগানে যোগ দিয়েছেন এলাকার যে সাধারণ মানুষ রয়েছেন তারা। কারণ রবিবার দিন যে ডার্বি খেলা ছিল সেই খেলা প্রশাসন বন্ধ করেছে, ক্যান্সেল করে দিয়েছে। তার জেরে east bengal মোহনবাগান সমর্থক তারা দু পক্ষই একসঙ্গে মিলে পথে নেমেছেন। গোটা howrah কদমতলা বাস স্ট্যান্ড থেকে পাওয়ার হাউস পর্যন্ত এই স্লোগান ছড়িয়ে পড়ে, গর্জে উঠলেন একসঙ্গে এলাকার বহু সংখ্যার মানুষরাও। তাদের দাবি যাতে দ্রুত শাস্তি দেয়া হোক দোষীদেরকে।
ডার্বি বাতিল করলি কর, ডার্বি বাতিল করলি কর, ঘটি বাঙালের অ্যাকশন, ডার্বি বাতিল করলি কর, ডার্বি বাতিল করলি কর, লোটা মাচা ভাই ভাই, লোটা বাচ্চা ভাই ভাই, লোটা বাচ্চার এক স্বর, লোটা বাচ্চার এক স্বর, লোটা। We want justice. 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 আরে ডার্বি বাতিল।
জাস্টিস ফর RG Kar এই স্লোগান চারিদিকে মুখরিত হচ্ছে। শুধুমাত্র যে এই খেলার জগতে যারা ডার্বি সাপোর্টার, east bengal মোহনবাগানের সমর্থক তারাই শুধু নন, সোমবার এই যে প্রশাসনের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন আইনজীবীরা, চিকিৎসক মহলের বহু বিশিষ্ট চিকিৎসক, বিভিন্ন মেডিকেল কলেজের চিকিৎসকরা, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। আপনারা জানেন যে এই ইস্যুতেই লালবাজারে বারবার তলব করা হচ্ছে কলকাতার দুজন বিশিষ্ট চিকিৎসককে। ডক্টর কুণাল সরকারকে তলব করা হচ্ছে বারবার এবং একই সঙ্গে ডক্টর সুবর্ণ গোস্বামী তাকেও তলব করা হচ্ছে। এবং এরই বিরোধিতায় রাজপথে, কলকাতার রাজপথে চিকিৎসকরা, একই সঙ্গে যারা লয়াররা রয়েছেন, আইনজীবীরা রয়েছেন, তারাও কিন্তু সরব হচ্ছেন, তারাও রাস্তায় নামছেন। আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla.